আমাদের এখানে প্রায় 300-র উপরে কমোড রয়েছে, 250 প্লাস টপ কালেকশন রয়েছে বর্তমানে, এবং ক্যাবিনেট বেসিন রয়েছে প্রায় 85টা মডেলের। প্রত্যেকটা বেসিনই কিন্তু কাস্টমাইজ করে দেওয়া সম্ভব, যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন। এখানে ন্যাচারাল পাথরের বেসিন আসছে, যেটা একটা পাথর দিয়ে তৈরি করা, ডাবল পার্ট, উপরে একটা নিচে একটা পার্ট থাকবে। এখানে যে টপগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদমই লেটেস্ট, এর আগে কিন্তু এই প্রোডাক্টগুলো ছিল না। সাইজগুলো ছোট বড় মাঝারি সব সাইজের কিন্তু টপ কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। পিঙ্ক কালারের অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। সাজানোর জন্য যত প্রকার অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় সবই কিন্তু নিয়ে আপনাদের মাঝে আছে ঈগল এজেন্সি। সো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই শোরুমটা ভিজিট করার জন্য। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা অনেকেই ভাবছেন আপনার সুন্দর স্বপ্নের বাড়ি নির্মাণের স্যানিটারি প্রোডাক্টগুলো কোত্থেকে কিনবেন। আসলে ঈগল এজেন্সি এমন একটি প্রতিষ্ঠান, তাদের এখানে হাজারো রকমের সেনিটারী প্রোডাক্ট দিয়ে কিন্তু সাজানো রয়েছে এই ফ্লোরটি। আমাদের এখানে প্রায় 300-র উপরে কমোড রয়েছে এবং 250 প্লাস টপ কালেকশন রয়েছে বর্তমানে, এবং ক্যাবিনেট বেসিন রয়েছে প্রায় 85টা মডেলের। অতএব এখান থেকে পছন্দ করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নির্দ্বিধায় পারচেজ করতে পারেন এবং সমগ্র বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি অপশন রয়েছে। আপনি প্রবাস থেকে বসে অর্ডার কনফার্ম করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেখানে বসে, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর 12-তে, সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউসে। চলুন এক নজরে সবগুলো ডাইনিং বেসিন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন আমাদের কাছে যে ধরনের ক্যাবিনেট বেসিনগুলো হয় এগুলো প্রত্যেকটা বেসিনই কিন্তু কাস্টমাইজ করে দেওয়া সম্ভব, যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন। তাই আপনার ডাইনিং স্পেস অথবা ওয়াশরুমের স্পেস বিবেচনা করে কিন্তু আমরা প্রোডাক্ট রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন 32 ইঞ্চি সাইজের কিন্তু আমাদের কাছে ক্যাবিনেট বেসিন চলে এসেছে, কাঠের তৈরি, এলইডি মিরর সহ। এটার পাশাপাশি আমাদের কাছে 24 ইঞ্চিও ক্যাবিনেট রয়েছে। অর্থাৎ যার যে সাইজ দরকার আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেই সাইজে কিন্তু আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। প্রত্যেকটা বেসিনই কিন্তু ইউনিক। এখানে ন্যাচারাল পাথরের বেসিন আসছে, যেটা একদমই আনকমন একটা ডিজাইন। এটার সাথে এলইডি মিরর থাকছে টপ বেসিন সহ। এই পাশে আরেকটা গ্রানাইটের প্রোডাক্ট আসছে, এই পাশে সলিড গ্রানাইটের দেখেন স্ট্যান্ড সহ আরেকটা প্রোডাক্ট আসছে, ইউনিক একটা কালেকশন এটা। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আসছে, এলিগেন্ট একটা লুকিং আছে এটাতে, এটার সাথে ফসেট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ন্যাচারাল পাথরের। এরপরে আমাদের আরেকটা বেসিন আসছে যেটা পাথর দিয়ে তৈরি করা, ডাবল পার্ট, উপরে একটা নিচে একটা পার্ট থাকবে। এরপরে আমাদের কাছে কিন্তু আরেকটা ক্যাবিনেট আসছে যেটা হচ্ছে আপনার উডেন দিয়ে তৈরি করা। এখানে কিন্তু টাচ করলে বাতি জ্বলবে, এলইডি মিরর অপশন সহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পোর্শনটাতে কিন্তু অনেক অনেক টপ কালেকশন রাখা আছে। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই টপ কালেকশনগুলো, এখানে কিন্তু টপ বেসিন আমাদের সর্বোচ্চ সাইজ হবে 30 থেকে 32 ইঞ্চি, আর সর্বনিম্ন সাইজ হবে হচ্ছে হলো আপনার 13 ইঞ্চি। এই ধরনের টপ কালেকশনও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে। যারা ডাইনিং এর জন্য স্ল্যাব করেছেন, ভালো টপ চাচ্ছেন, এখানে যে টপগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদমই লেটেস্ট, এর আগে কিন্তু এই প্রোডাক্টগুলো ছিল না। এখানে আরো সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন কিন্তু অ্যাড হয়েছে, দেখতে পাচ্ছেন সাইজগুলো ছোট বড় মাঝারি সব সাইজের কিন্তু টপ কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এই ধরনের টপ বেসিনগুলো আমরা এমনভাবে প্রাইস নির্ধারণ করেছি সব শ্রেণীর কাস্টমাররা ক্রয় সাধ্যের মধ্যেই থাকবে এটার প্রাইসগুলো। হ্যাঁ, তারপর আমরা এক নজরে আরো কিছু ক্যাবিনেট বেসিন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পিঙ্ক কালারের অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। এবার আরো আরো অনেক ধরনের ক্যাবিনেট বেসিন আছে, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর আমি বলতেছি আপনাদেরকে, আপনাদের ওয়াশরুম অথবা ডাইনিং সাজানোর জন্য যত প্রকার অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় সবই কিন্তু নিয়ে আপনাদের মাঝে আছে ঈগল এজেন্সি। সো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই শোরুমটা ভিজিট করার জন্য। আমাদের এই শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। এখানে আসলেই যা ভিডিওর মাধ্যমে দেখেছেন তার থেকে আরো বেশি কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈগল এজেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।